আবার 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 পাটলে ওই ডোন
হাই বন্ধুরা, দেখুন আমরা ঘাস কাটতে আসছি। এই ঘাস কেটে নিয়ে যায় লাগাবো। এই দেখুন, আমরা সবাই কিন্তু ঘাস কাটতেছি এই ঘাস লাগানোর জন্য।
লাগাবি কোনে?
মসজিদের হনে।
দানাটা একটু নাবলা হয় তাই। সব দানার বই একের বই।
আগা ভালো।
এই সেরা গোড়া মোড়া যেটুক ভালো আছে সেটুক কাটি। আবার অত নাম বাহিরি কাটতেছ, আবার বোধা মোটা কাটছিস কিরা? পচা উত্তরেই ফেলাবো না, পচা মশা লাভ নাই, এক ফেলা বুঝে লাভ নাই। ওরা ওই লাগিয়ে ছাড়া কেউ যাবে না। ও সেদিন আসতে আসতে আমার মা শক্তিশালী হয়। আর এই মাথায় নিয়ে খেলা দিয়ে ওই ডেলিভারের উপর সরান যায়।
হাই।
মানে এরা কাম করতেছে সিস্টেম, বুঝছো? ওখানে
হ্যাঁ, আমাকে বেলা বলি তেলাইছে, কালকে তেলাইছে।
তো ওই জায়গায় বই লাগালে ওই ইয়ে বাসে।
আজকে ফরজ নামাজ।
হচ্ছে মানছে।
বোঝা হচ্ছে।
আমি পয়সা দিচ্ছি না রে।
আমরা যেসব ভিডিও বানাইনি ওইসব ভিডিও খালি টিকটকে ছাড়বো ভাইরাল।
ওরা কয়েকদিন নাটক করলো, সে নাটক তো টিভি টিভি করলাম না রে।
ভাইরাল হলে দিবি।
হ্যাঁ, তো দাঁড়িয়ে ও খাতার তলে হয়ে গেছে।
ভাইরাল একটা হয়ে গেছে। বুঝছো? ভাইরাল একটা হয়ে গেছে।
ভালোই।
তাহলে দেখুন দেয় বাড়ি শালা কিন্তু প্যান খুশি এনেই করবো না।
শালা তোমার তো তখন খুলি বসা বসা।
লেও তুমি খালি কও, এহলি উঠবো।
শরীর ভালো আছে?
শরীর ভালো না।
অনেক বেলা দুইশো বেলা।
ছোট দিন না।
এ জান্নাত, জাহান্নামের দরজাটা খুলে দে তো ভাই। হ্যাঁ না, জাহান্নামের দরজা খুলে দে। দাও। হয় হয়, পুরার ইচ্ছে হয়েছে। দাও, ফোন দাও।
অত জাহান্নাম কেবা দেয়া যায়।
আর একজন আসছে, তা গেল।